নমস্কার। আজকে আমি আপনাদের ভগবান বুদ্ধের নীতিশিক্ষার গল্প বলবো। আশা করি আপনারাও আমার এই গল্পগুলো শ্রদ্ধার সঙ্গে শোনেন আর অবশ্যই শুনবেন। ভগবানের এই নীতিশিক্ষা গল্পগুলো আমাদের অনেক শিক্ষা দিয়ে যায়। আমাদের চলার পথে, আমাদের জীবনে আমরা অনেক কিছু শিক্ষা লাভ করতে পারি এবং সেই মতো যদি আমরা চলি তাহলে আমাদের সংসারেরও মঙ্গল হবে, আমরাও ভালো থাকতে পারবো। যাই হোক, গল্পটা শ্রদ্ধার সঙ্গে শুনবেন। আর একটা অনুরোধ, আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অনেক দিন আগের কথা, হিমালয়ের এক ঘন জঙ্গলে নন্দক নামের এক বাঁদর তার ছোট ভাই চুলনদের সাথে বাস করত। তাদের সাথে থাকতো তাদের অন্ধ বুড়ি মা। মায়ের প্রতি তাদের দুই ভাইয়ের ছিল সজাগ দৃষ্টি এবং অফুরন্ত ভালোবাসা। তাদের মাকে খুবই ভালোবাসত। তারা ছিল খুব দয়ালু। আশেপাশের বাঁদরদের সাথেও তারা মিলেমিশে কিন্তু থাকত এবং ওই সমস্ত বাঁদরদের খুব খেয়ালও রাখত। তাদের কোনো সুবিধা অসুবিধা যাই হোক না কেন, তারা দুই ভাই কিন্তু তাদের জন্য ঝাঁপিয়ে পড়ত, যাকে বলে এক কথায় পরোপকারী। যাই হোক, একদিন খাবারের সন্ধানে তারা দুই ভাই অনেকটা দূর চলে যায়, কিন্তু মাকে দেখাশোনা করার জন্য অন্য বাঁদরদের সাহায্যে নিয়মিত মায়ের জন্য খাবার পাঠাতো, মা কেমন আছে খোঁজ খবর নিত। কিন্তু সে বাঁদররা তাকে ভুল বলতো, মানে বলতো ভালো আছে, একটা গতানুগতিক কথা বলে দিত আর কি। অথচ তাদের মাকে সম্পূর্ণ খাবারও কিন্তু দিত না, দিত না তো বটেই, উপরন্তু এসে মিথ্যে করে বলতো। সেই সাথে তার দেখাশোনাও করতো না, যার ফলে সে শীঘ্রই অসুস্থ হয়ে পড়ে। বেশ কিছুদিন বাদে দুই ভাই মায়ের কাছে ফিরে আসে। এসে তাকে অসুস্থ দেখে চিন্তায় পড়ে যায়। তখন তারা ঠিক করে, আমরা যাদের সাথে এরা মেলামেশা করি, এত ভালোবাসি, তারা আমাদের সাথে এরকম করলো, মনে খুব দুঃখ পেয়ে সেখানে আর থাকবে না ঠিক করে। তখন তার মাকে নিয়ে তারা দুজন গভীর জঙ্গলে চলে গেল। সেখানে একটা বটগাছের মাথায় তার আশ্রয় নেয় এবং তারা দু ভাই একসাথে থাকে এবং মাকেও দেখাশোনা করে। এই মতো চলছিল। হঠাৎ একদিন সেই জঙ্গলে এক ব্রাহ্মণ আসে। সে নিজের ধর্ম ত্যাগ করে শিকারী হয়ে গিয়েছিল। সে মা বাঁদরকে দেখে তীর চালানোর চেষ্টা করে। সেই সময় নন্দক, মানে যে বড়, সে সামনে এসে হাত জোর করে বলে, আপনি দয়া করে আমার মাকে মারবেন না, তার বদলে আমাকে মেরে ফেলুন। ব্রাহ্মণ সাথে সাথে নন্দককে মেরে ফেলে।
তার বদলে তারপর তাদের মায়ের দিকে তাক করে আবার মাকে মারতে যায়। সেই সময় চুলন্দ মানে ছোট ভাই এসে অনুরোধ করে বলে, দয়া করে আমার মাকে মারবেন না, আপনি ইচ্ছা করলে আমার প্রাণ নিতে পারেন, বিনিময়ে আমার মাকে কিন্তু রক্ষা করুন। সেই ব্রাহ্মণ ছিল খুবই দুষ্টু। দুই ভাইকে মারার পর সে তাদের মাকেও মেরে ফেলে। মানে এমনই একটা মর্মান্তিক ঘটনা, ব্রাহ্মণ যে এতখানি নিষ্ঠুর হয়ে গিয়েছিল, সেই অবস্থায় ব্রাহ্মণ তখন মনে মনে খুব খুশি হয়। সে তার নিজের স্ত্রী ও বাচ্চাদের নিজের বুদ্ধি ও বীরত্বের কাহিনী শোনাবে বলে ঠিক করে। এই ভেবে বেশ আনন্দের সঙ্গে গর্বে বুক ফুলিয়ে নিজের বাড়িতে ফিরছে। বাড়িতে ফেরার পর সে জানতে পারে আগের দিন রাতে বাজ পড়ে তার ঘর পুড়ে ছাই হয়ে গেছে, সঙ্গে তার স্ত্রী এবং বাচ্চারাও মারা গেছে। সেই শুনে সে দুঃখে পাগল হয়ে যায়। নিজের মানুষদের হারানোর বেদনা যে কতখানি, এবার সে তা বুঝতে পেরেছিল। এখন এখানে নীতিশিক্ষাটা হলো, অন্যের প্রতি যদি তুমি নিষ্ঠুর হও, অবশ্যই কিন্তু তোমার নিজের কর্মফল তোমাকে ভোগ করতেই হবে। ভালো থাকবেন। কেমন গল্পটা, ভালো না? নমস্কার।